Welcome to my Haldia Borobari দক্ষিণ পূর্বপল্লী শ্রী শ্রী মহাকালী পুজোতে আমরা এসেছি দু হাজার পঁচিশে, সেটা তোমাদের সামনে শেয়ার করছি বন্ধুরা। চলো তাড়াতাড়ি দেখে নেওয়া যাক। খুব সুন্দরভাবে দাদা ভাইয়েরা আয়োজন করেছে।
দিদি তুই বন্ধ কর।
মায়ের দশটা মূর্তি, মায়ের মায়ের গলায় কত মালা দিয়ে, টাকার মালা দিয়ে হয়েছে। তারপর আমি চলে গেলাম বাবা মহাদেবের কাছে। দেখো মহাদেব বসে আছে স্বয়ং। আমি একটু প্রণাম করে নিলাম এবং আশীর্বাদও নিয়ে নিলাম। বন্ধুরা তোমরাও আশীর্বাদ নিয়ে যাও, আমি আশা করছি তোমরা তা নিয়েও ফেলেছো। দেখো চারিদিকে এত সুন্দরভাবে লাইট কম্বিনেশন করেছে দাদা। তো বন্ধুরা এবার আমরা চলে যাচ্ছি মায়ের একান্নটা রূপ দর্শন করতে। তোমরাও তাড়াতাড়ি চলে এসো মায়ের একান্নটা রূপ দেখতে। মায়ের যে একশো আটটা যে খণ্ড হয়েছে তার মধ্যে এক একান্নটা আমাদের এখানে তুলে ধরা হয়ে গেছে। দেখো মহাদেব, বাবা মহাদেব যে সতীকে নিয়ে যে নেচেছিল তার যে খণ্ডগুলো যে হয়েছিল তার প্রথম স্টেপ এটা। তারপরে সতীর দেহত্যাগ। তারপরে দেখো মহিষাসুর মর্দিনী মা দেখো তার ছেলে মেয়েকে নিয়ে সব দাঁড়িয়ে আছে। মা কি সুন্দর অপরূপ দৃশ্য দেখো। তারপরে আছে যে মায়ের আরেক নাম হচ্ছে, মায়ের নাম হচ্ছে কুমারী। দেখো কতগুলো হাত দেখো মায়ের। তারপরে আর একটা মায়ের নাম হয়েছে যে মা কোটরি। মায়ের রূপ দেখো এত সুন্দর লাগছে যে চোখ দিয়ে জল এসে যাবে। চারিদিকে দেখো লাইট এত সুন্দরভাবে কম্বিনেশন করেছে, চারিদিকে এত লোক যে তোমাদেরকে সেটা কি বলবো। তারপরে দেখো চলে যাচ্ছে, এটা আমাদের মায়ের আর একটা রূপ।
কত সুন্দর হয়েছে দেখো। এই রূপটা হয়েছে, এটা পড়েছে গোদাবরীর একটা জায়গায়, মায়ের আর একটা অংশ। তারপরে দেখে দেখে নাও আর একটা মায়ের রূপ। তারপরে চলে যাচ্ছি আমাদের আর একটা মায়ের রূপ দেখতে। এটা হচ্ছে যে জ্বালামুখী মায়ের আরেক নাম। এটা হচ্ছে যে মায়ের আরেক নাম হচ্ছে যে মা নন্দিনী। মায়ায় ভরা দেখো মায়ের মুখগুলো খুব সুন্দর লেগেছে। এই একটা মায়ের নাম দেখো বরাহী, ছত্তিশগড়ে এই ঠাকুরটা আছে। মায়ের আর একটা রূপ, মায়ের আর একটা খণ্ড দেখো ছত্তিশগড়ে। মায়ের রূপটা দেখেছো বন্ধুরা? তারপরে মায়ের আর একটা রূপ দেখো, মায়ের কতগুলো মূর্তি এবং কতগুলো হাত দেখো মায়ের, মা কামাখ্যা। তারপরে মাকে আমরা দর্শন করে নিচ্ছি। মা মায়ের আর একটা রূপ দেখো, মায়ের আরেক নাম হচ্ছে মা ভবানী। আরেক মায়ের কাছে আমরা চলে যাচ্ছি। মা দেখো জয়েশ্বরী মা। যারা ঠাকুর দিয়েছে আমাদের এখানে দাতা, তাদেরও নাম এখানে দেওয়া হয়ে গেছে দেখো। এই দেখো এটা হচ্ছে যে জয় দুর্গা, মায়ের আরেক নাম হয়েছে, তোমাদের সামনে তুলে দিয়েছি। এবং আমাদের একশো আটটা বামুন দিয়ে এখানে পুজো হয়েছে মায়ের। খুব সুন্দর, এখানে দাদা ভাইরা খুব সুন্দর আয়োজন করেছে। এই দেখো আর একটা মায়ের রূপ দেখো, দেবগর্ভ, বোলপুরে ঠাকুরটা।
আর একটা মায়ের সাথে আর একটা মায়ের রূপ দেখো, যোগমায়া, ক্ষীরগ্রাম। আর একটা মায়ের রূপ দেখো, শিবানী, ছত্তিশগড়, এটাও ছত্তিশগড়ে হয়েছে।
তারপর দেখো গায়ত্রী। মায়ের বাঙালিদের যে বলেছে বারো মাসে তেরো পার্বণ, দেখো আমাদের আমাদের যে মা সে কত রূপে রূপান্তরিত। দেখো মা সুন্দরী, সত্যি অপরূপ সুন্দর মায়ের দৃশ্য, যেটা কল্পনাও করা যায় না। এই দেখো মহিষ মর্দিনী মায়ের নাম সব। আর একটা মায়ের কাছে আমি চলে যাচ্ছি, ললিতা প্রয়াগে। দেখো মা মা আমাদের কত রূপে আমাদের দেখা দেয়। মায়ের আর একটা রূপ দেখে নাও, বিমলা। এই একটা মায়ের রূপ দেখো, বা বর্গভীমা, যেটা তমলুকে এ ঠাকুরটা আমাদের আছে পূর্ব মেদিনীপুর জেলায়। যেখানে যারা যাদের পূর্ব মেদিনীপুর তারা আশা করি সবাই জানো এই মায়ের মায়ের নামটা। এই দেখো জয়ন্তী, মায়ের রূপটা দেখে নাও, মায়ের কত মূর্তি দেখো। প্লিজ তাড়াতাড়ি তোমরা কমেন্টে শেয়ার করো যারা যারা দেখছো, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন ভিডিও আপডেট পেতে। তাতে তোম তোম যখন তোমরাও ভালো লাগবে আশা করি আমার এই ভিডিওগুলো। দেখো এই হচ্ছে যে গেট, এখান থেকে বাহির পথ, আর যেটা থেকে আমি ঢুকেছিলাম সেটা হচ্ছে যে প্রবেশ পথ। তো তোমরা প্লিজ তাড়াতাড়ি কমেন্টে জানিও কেমন হয়েছে চারিদিকটা। দেখো খুব সুন্দরভাবে এখানকার।